আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই কেমন আছেন? তো আজকে আমরা দেখবো ফ্রেন্ডস সিম কীভাবে আপনারা রিপ্লেসমেন্ট করবেন। যাদের সিম দেখা গেছে অনেকের সিম হারিয়ে গেছে বা অনেকের সিম নষ্ট হয়ে গেছে, তো সিমগুলো কীভাবে সেম নাম্বারই সিমটা কীভাবে আবার তুলবেন। তো প্রথমত আপনার এসটিসি অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন, ওকে। আর তারপরে লগইন, এখানে মাই এসটিসির মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার এখানে মাই এসটিসি স্টোর এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার এখানে আপনার থ্রি যে লাইন্স আছে উপরে কর্নারে এখানে ক্লিক করবেন একটা। ক্লিক করার পর আপনার আমরা চলে যাবো একটু নিচে, এখানে আপনার ম্যানেজ সিম, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর এখানে আপনার রিপ্লেস সিম, এখানে যেটা আছে অপশন রিপ্লেস সিম, সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখানে মোবাইল সিম যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তারপরে আপনার যে নাম্বারটা যে এখানে হারিয়ে গেছে নাম্বারটা, যে নাম্বারটা আপনি তুলতে চাইতেছেন তো সেই নাম্বারটা এখানে দিবেন, যে নাম্বারটা আপনার হারাইছে, ওকে, লস্ট নাম্বার। তো এখানে আমার আমার নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম, আমার যে নাম্বারটা হারিয়ে গেছে সে সিমটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ দিবেন। দেওয়ার পর আবার এখানে আবার আপনার কি দিবেন, enter the last four digit of your I D number, আপনার আইডি কার্ডের যে চারটা নাম্বার আছে লাস্টের সেই নাম্বারটা এখানে দিবেন, আপনার আইডি কার্ডের চারটা নাম্বার। তারপরে কন্টিনিউ দিবেন। দেওয়ার পরে আবার এখানে আপনার ফার্স্ট নেম, ফার্স্ট নেম দিলাম। ফার্স্ট নেম দেওয়ার পর আবার এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। দেওয়ার পর আবার এখানে লাস্ট নেম, লাস্ট নেম দেওয়ার পরে আবার এখানে আপনার কন্টিনিউ দিয়ে দিবেন, ওকে। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আপনার বলতেছে যে আপনার সাথে কীভাবে ওরা কন্ট্যাক্ট করবে, তো সেই জন্য একটা নাম্বার দিতেন। হয়তো আপনার যদি কোনো দুইটা নাম্বার থাকে, একটা নাম্বার ধরুন আপনার হারাই গেল, আপনার অন্য কোনো একটা সিম থাকে, তো অন্য সিমের নাম্বারটা এখানে দিবেন। বা আপনার অন্য যদি কোনো সিম না থাকে তাহলে আপনার কাছের যারা আছে ডেলিভারি ম্যান যোগাযোগ করে যাতে আপনার কাছে সিমটা পৌঁছায় দিতে পারে, এরকম একটা কাছের নাম্বার দিবেন, ওকে। তো আমার যেহেতু এখানে সিম দুইটা, একটা একটা হারাই গেছে, তো আমি অন্য একটা দিয়ে দিলাম সাথে এটার সাথে এটা আবার এখানে ভেরিফিকেশন কোড যাইব, ওকে। তো এখানে কন্টিনিউ দিবেন। দেওয়ার পর আপনার এই যে নাম্বারটা আমি এখানে এখন দিছি সেই নাম্বারে চার সংখ্যার একটা ভেরিফিকেশন কোড আসবে, তো সেই কোডটা এখানে দিতে হবে, ওকে। তো আমি এখানে দিয়ে দিলাম। আর যে আমার এখানে কোডটা চলে এসেছে nine four nine three four, তো কোডটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা দিয়ে দিলাম এখানে, ওকে। তো দেওয়ার পর এখানে আপনার গেট দি সিম ডেলিভারি অপশনটা ক্লিক করবেন উপরে, এটাতে দিলে আপনার সিম বাসায় এসে পয়সা এরা সিম নিয়ে আসবে বাসা পর্যন্ত, ওকে, ডেলিভারি দেওয়া যাইব। তারপর আপনার লোকেশনটা অটোমেটিক এখানে চলে আসবে লোকেশন। তো আপনার লোকেশনটা আপনার এখানে এখানে কোনো কিছু করতে হবে না, এটা আপনার লোকেশনে ক্লিক করলে অটোমেটিক আপনার যে জায়গাটা ওই জায়গার লোকেশন এটা বরাবর এখানে চলে আসবে, ওকে। তারপর এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পর এখানে যে কোনো একটা ইমেল আপনার এখানে দিয়ে দিবেন, ওকে। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিলাম আমার ইমেল। ইমেলটা দেওয়ার পর আবার এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। এখানে কন্টিনিউ ক্লিক করার পর এখন আপনারা দেখতে পারবেন এখানে আপনার ডিটেলস চলে এসেছে, অর্ডার সামারি। এখানে আপনার এই যে আমার যে নাম্বারটা হারাই গেছে সেই নাম্বারটা হচ্ছে এটা। আর এখানে হচ্ছে order type, replace SIM, SIM order. তারপর এখানে ফি হয়েছে আঠাশ টাকা পঁচাত্তর হালালা, ওকে, এটা ফি। তারপর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পারেন, এই যে হ্যাঁ যে নাম্বারটা আমি দিছি এখানে এই নাম্বারটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার। এটা সবটি মিলে মিলে চেক করতে পারবেন, চেক করে তারপরে অর্ডারে ক্লিক করবেন। তারপরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পরে প্লেস your order, ওকে, এখানে লালটাতে ক্লিক করবেন। দেওয়ার পরে অর্ডার সাকসেসফুল সম্পূর্ণ হয়ে গেছে, ওকে। তো আশা করি সম্পূর্ণ বুঝতে পারছেন। যে সিমটা আপনার রিপ্লেস এখানে দিবেন, আপনার যে সিমটা হারাই গেছে সেম নাম্বারটি আপনি আবার এখানে পাবেন, সমস্যা নাই, ওকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন যাতে সব ধরনের আপডেট সৌদি আরবের পেতে পারেন।